নানা আয়োজনে উদযাপিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। রোববার সকাল দশটায় প্রশাসন ভবন একের সামনে জাতীয় সঙ্গীত পরিবেশন, পতাকা উত্তোলন এবং বেলুন ও পায়রা উড়িয়ে প্রতিষ্ঠাবার্ষিকী শুরু হয়। পরে সেখান থেকে শোভাযাত্রা বের হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সিনেট ভবনের সামনে শেষ হয়। সেখানেই হয় আলোচনা সভা। সভায় উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার, উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব সহ প্রশাসনের ঊর্ধ্বতনরা। বক্তারা বলেন, প্রতিষ্ঠার একাত্তর বছর পরেও বিশ্ববিদ্যালয়ের সব লক্ষ্য অর্জিত হয়নি। শিক্ষার্থীদের খাবার, আবাসন, গবেষণা, চিকিৎসা সহ নানা খাতে প্রতিবন্ধকতা রয়ে গেছে। এসব সমস্যা সমাধান করে আন্তর্জাতিক মানের বিদ্যাপীঠে উন্নীত করার চেষ্টা চলছে। চব্বিশের বিপ্লবের হাত ধরে সেই অগ্রযাত্রা আরও ত্বরান্বিত হবে বলে আশা করছেন আলোচকরা। উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই মাত্র একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। শহীদ ডক্টর শামসুজ্জোহার স্মৃতি বিজড়িত এই বিদ্যাপীঠে রয়েছে গৌরবের ঐতিহ্যের সুদীর্ঘ ইতিহাস। বর্তমান পরিসর বেড়ে বারোটি অনুষদের আওতায় আটান্নটি বিভাগে চার বছর মেয়াদী স্নাতক এবং এক বছর মেয়াদী স্নাতকোত্তরে প্রায় আটত্রিশ হাজারের অধিক শিক্ষার্থী অধ্যয়ন করছে। এমফিল ও পিএইচডি সহ উচ্চতর গবেষণার জন্য রয়েছে ছয়টি ইনস্টিটিউট, রয়েছেন প্রায় হাজারের উপরে শিক্ষক।